সাইবেরিয়াতে অবস্থিত মীর মাইন একসময় বিশ্বের সবথেকে বড় হীরার খনি ছিল। একসময় হাজার হাজার মানুষের পদচারণাও ছিল এখানে। অনেক মানুষের কর্মসংস্থান ছিল এই হীরার খনি। হীরা দিন দিন শেষ হতে থাকলে এখানকার সেই কর্মচঞ্চলতা কমে যেতে থাকে। এখান থেকে 1 কোটি ক্যারেট হিরে প্রতি বছর উত্তোলন করা হতো। হিরে শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত এক গর্তে পরিণত হয় স্থানটি। এটার গভীরতা 1722 ফুট, চওড়া প্রায় 3900 ফুট। সুরক্ষার কারণে বর্তমানে মীর মাইলের উপর নো ফ্লাইং জোন ঘোষণা করা হয়েছে। গর্তের ওপর দিয়ে যখন হেলিকপ্টার যায় তখন হেলিকপ্টারকে কোনো শক্তি নিচের দিকে টেনে ধরে বলে অনেক পাইলটের দাবি। তবে এর সপক্ষে বিজ্ঞানীদের ব্যাখ্যাও রয়েছে। তবে বিজ্ঞানীরা বলছেন, মীর মাইন খুব গভীর হওয়ার কারণে খনির নিচের বায়ু ভূ অভ্যন্তরের উষ্ণতার কারণে গরম হয়ে হালকা হয়ে উপরের দিকে উঠে আসে, আর এই শূন্যস্থান পূরণের জন্য উপরের বায়ু নিচে নেমে যায়। বায়ুর এই উঠানামার কারণে খনির উপরে ঘূর্ণির সৃষ্টি হয়। তাই ওই স্থানের উপরে গেলে হেলিকপ্টার কিছুটা নেমে যায়।